বাংলাদেশে প্রাকৃতিক সৌন্দর্যে মুখরিত কোনো রিসোর্ট থাকলে কালমেঘা তার ভিতর অন্যতম। কালমেঘা রিসোর্টটি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ঢাকা থেকে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে। ব্যক্তিগত গাড়ি, বাস বা মাইক্রোবাসে সহজেই যাওয়া যায়। কালমেঘা রিসোর্টে পর্যটকদের জন্য রয়েছে আধুনিক cottage, conference hall, swimming pool, restaurant, বাচ্চাদের খেলার জায়গা, barbecue corner, golf play, tennis play, archery game, basketball সহ ইত্যাদি আরো অনেক অনেক অ্যাক্টিভিটিস। কালমেঘা রিসোর্টটি প্রকৃতি, বিশ্রাম ও বিলাসের এক অন্যতম সমন্বয়। নগর জীবনের ব্যস্ততা থেকে মুক্তি পেতে এটি হতে পারে এক আদর্শ গন্তব্য। এবং আমরা সারাদিন কি কি করলাম, কি কি খেলাম এবং আমাদের টোটাল খরচ কত হয়েছিল সব এই ভিডিওতে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। So this is Mehedi Hasan Joy from Joy outside the house.
I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
সকাল নয়টা বাজে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের সামনে থেকে আমরা গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিই। এলিভেটেড এক্সপ্রেসে ওঠার এক্সপিরিয়েন্স কখনোই আমার ছিল না, এটাই আমার প্রথমবার। সত্যি কথা বলতে আমার কাছে খুবই অসাধারণ লেগেছিল। ঢাকার কোলাহলের কোনো শব্দ, যানজটের কোনো শব্দই পাচ্ছিলাম না এবং গাড়ি চলার যে একটা সুন্দর স্মুথ সাউন্ড, এটাও আমার কাছে খুব ভালো লেগেছিল এবং এই সাউন্ড আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। অনেক তো এলিভেটেড এক্সপ্রেসওয়ের সুনাম করলাম, এখন প্রাকৃতিক সৌন্দর্যের কিছু নিদর্শন আপনাদের সাথে শেয়ার করি। সত্যি কথা বলতে দেখে হয়তো বা মনে হতেই পারে এটা সিলেট, রাঙামাটি অথবা বান্দরবনের কোনো নিদর্শন বা রাস্তা হতে পারে, বাট এটা হলো সিলেটের গ্রামের একটা নিদর্শন। সত্যি কথা বলতে এক কথায় অসাধারণ, because of হলো রাস্তার দুপাশে গাছগুলো ছিল, তার মাঝখান দিয়ে আমরা গাড়ি নিয়ে যাচ্ছিলাম। সত্যি কথা বলতে আমাদের কাছে অনেক ভালো লাগছিল এবং মনে হচ্ছিল যে আমরা কোনো ঢাকার বাইরে অনেক দূরে কোথাও এসেছি, এরকম একটা ফিল পাচ্ছিলাম।
অলরেডি কুকুর আমাদের সম্বর্ধনা জানার জন্য বসে আছে।
আমায় বেবি এলাই খাইছে রে সামনে বসায়া, বারে বারে বেরেক মারে, বারে বারে বেরেক মারে, নরম জায়গা পাইয়া গো সামনে বসাইয়া।
পুরো মহল দেখেন।
একটা সুন্দর welcome করছে কিন্তু আমাদেরকে। এই যে এত সুন্দর একটা যে welcome করলো ওরা, এই যে এই যে বাঁশি বাজাচ্ছে, করছে, কেমন লাগছে আপনার কাছে?
খুবই ভালো লাগতেছে because আমার টাকাগুলো অনেক গেছে।
কয় টাকা দাম দিছিলেন আপনি?
দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা দিছে বুসরা।
জি মাত্র।
ও
আমরা ছেলের ভিডিও করতে
আচ্ছা, আমরা অলরেডি রিসেপশনে চলে আসছি। সো আমাদের কিছু এখানে কিছু প্যাকেজ সিস্টেম অ্যাক্টিভিটিস রয়েছে।
অ্যাক্টিভিটি আছে, অ্যাক্টিভিটি অ্যাট কালমেঘা
আচ্ছা, এটা ডিটেলসটা আগে ইয়া ফারজানা বুসরা বলবে ডিটেলস।
বুশরা, ঠিক আছে। আমরা আজকে নিয়েছি কায়াকিং, ঠিক আছে, আর্চারি, সাথে হচ্ছিল ফুটবল, দেন হচ্ছে boat riding, golf, cricket and horse riding. এই সব কিছু ইনক্লুডেড আছে আমাদের প্যাকেজে,
উইদাউট ফিশিং, এই মানে এগুলো সব কমপ্লিমেন্টারি।
উইদাউট ফিশিং। হ্যাঁ, সবগুলো কমপ্লিমেন্টারি, শুধুমাত্র ফিশিং এর জন্য আপনাকে এক্সট্রা টাকা পে করতে হবে, সেটা হচ্ছে টু হান্ড্রেড টাকা।
কত? আচ্ছা, এটা হলো আমাদের ভিলা মিলা চিলা।
तितली की तरह मुहाजिर हूँ, एक पल ठहरो, पल में उड़ जाऊं।
আপনারা মানুষ হলো তিনজন, আপনারা ভালো লাগে গেল ভাই পাপ
<laughs>
বড় একটা রুম। Thank you.
এই ভিডিওটা তুমি যদি বিয়ে হইতা, তোমার বউ যদি দেখতো দুই দুইটা মহিলা এনে খাড়ায় রইছে, তুমি আর চেকাই গেছো গা। ও ও যা বেড়া, আগে যা।
দেন এই যে আরেকটা রুম, এটা হলো আমাদের রুম, এটা ছিল মেয়েদের রুম, এটা হচ্ছে আমাদের রুম।
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি আমাদের, এটাতে আর কেউ নাই, অনলি আমাদের।
আরেকটা হলো যে এটা হলো বেলকনিটা, বেলকনি প্লেসটা হলো এরকম, আর এই পাশে হলো পুরো ফ্রন্ট সাইডটা। মানে ঢাকার বাইরে একটা সুন্দর একটা প্লেসে মানে সুন্দর টাইম একটা স্পেন্ড করার জন্য আমার কাছে মনে হয় এটা বেস্ট প্লেস। আমি আশা করছি, আমি এত ভিতর দিয়ে আসতেছি, বাট অনেক ডিসঅ্যাপয়েন্টিং লাগতেছিল, বাট যখন এখানে আসলাম না একদম সব কিছু ভুলে গেছি এরকম মনে হচ্ছে। আউটলুকটা কিন্তু অনেক সুন্দর। Welcome drinks ভাই, আমি আগে একটু স্টার্ট করি। হ্যাঁ, এই যে welcome drinks. হুম, খারাপ না। আচ্ছা, হলো এটা হলো আমাদের পুষণ ভাই। আমাদের যত মানে ইন্টারনাল যত কাজ ছিল এখানে বুকিং করা সবকিছু এভরিথিং পুষণ ভাই করছে। সো পুষণ ভাই থেকে জানি যে অ্যাকচুয়ালি কিভাবে এটার প্যাকেজটাকে সাজাইছে উনি।
আসলে আমরা অনেকগুলো রিসোর্ট দেখছি, তো দেখার পর আমরা হচ্ছে কালমেঘা রিসোর্টটা চুজ করছি। তো আমরা এখানে মোট টোটাল পার্সন আসছি টোয়েন্টি ওয়ান জন। তো ওদের একটা প্যাকেজ ছিল যে আমরা যদি মিনিমাম বিশ জন আসি তাহলে আমাদের পার হেড দুই হাজার টাকা করে পড়বে। তো আমাদের এখানে দুই হাজার আসার পর আমরা একটা ভিলা পেয়েছি, যেটা হচ্ছে সুপার লাক্সারি ভিলা। এই সুপার লাক্সারি ভিলার মধ্যে আমরা চারটা বেডরুম পেয়েছি, চারটা বেডরুম পেয়েছি, প্লাস হচ্ছে আমরা সকালের স্ন্যাক্স প্লাস লাঞ্চ এবং হচ্ছে ইভিনিং স্ন্যাক্স এবং কিছু অ্যাক্টিভিটিস আছে, সবকিছু এটার মধ্যে ইনক্লুডেড। যদি আমি এবং আমাদের সার্ভিস চার্জ নেওয়া হয়েছে, আমরা একুশ জন পার্সনের ছিল দুই হাজার করে প্রায় বিয়াল্লিশ হাজার টাকা, এবং হচ্ছে আপনার সার্ভিস চার্জ হচ্ছে আরো দুই হাজার টাকা, টোটাল চৌচল্লিশ হাজার টাকা আমাদের এই টোটাল প্যাকেজ,
মানে থাকা খাওয়া সব মিলে চার চারটা চারটা রুম এবং আমাদের কিছু প্যাকেজ আছে, আমি একটু ইনক্লুড করি।
সব ডে লেভেল।
আমাদের একটা প্যাকেজ আছে, ক্রিকেট গেম অ্যাক্টিভিটিস আছে, ওটা অলরেডি ভাই দেখাইছি আমি আপনাদেরকে। তো ওই সব প্যাকেজ সহ হলো আমাদের চুয়াল্লিশ হাজার টাকার মতো পড়ছে। ওকে, আচ্ছা এটা হলো আমাদের মর্নিং স্ন্যাক্স। কি আছে? পেয়ারা আর কেক, কফি আছে, কফি আবার নিজেরা মেক করে নিতে পারবো কতটুকু সুগার লাগবে ওর সামথিং। আবার বিট লবণ দিয়ে দিচ্ছে পেয়ারা খাওয়ার জন্য। আচ্ছা, এটা হলো আমাদের আসলাম বস। অ্যাকচুয়ালি মানে কি বলবো ভাইয়ের ইন্টারেস্টটা বলুক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসলাম হোসেন, ভিভো বাংলাদেশ থেকে বলছি। তো আজকে আমরা এসেছি গাজীপুরের একটা রিসোর্ট, সেটা হচ্ছে Kalmegha Resort. তো এখানে হচ্ছে আমাদের ধানমন্ডি টিমের যারা হচ্ছে আমাদের ম্যানেজমেন্ট এবং হচ্ছে গিয়ে আমাদের বিবিএ আছে, তারা সবাই হচ্ছে এখানে আজকে অ্যাটেন্ড করছে। তো অ্যাটেন্ড করার একটাই উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে গত মাসে ন্যাশনালি হচ্ছে গিয়ে আমাদের একটা প্রোডাক্ট লঞ্চ হয়েছিল ওয়াই ফোর হান্ড্রেড, সেখানে একটা টিকটক কন্টেস্ট ছিল। সেখানে ন্যাশনালি হচ্ছে গিয়ে আমাদের ধানমন্ডি টিম সেকেন্ড পজিশন হচ্ছে গিয়ে গট করে। তো এটার কারণে হচ্ছে কোম্পানি থেকে একটা রিওয়ার্ড মানি হিসেবে আমাদের একটা টাকা দিয়েছিল। তো ওই প্রাইজ মানি নিয়ে হচ্ছে আমরা আজকে কালমেঘাতে আসছি। তো আমাদের ভিভিএ যারা আসছে সবাই এক্সাইটেড, আর এখানের প্লেসটাও অনেক ভালো, সবাই হচ্ছে এনজয় করতেছে। আমরা এসে পৌঁছেছি এখানে দুপুর বারোটায়। তো এখন পর্যন্ত কোনো অ্যাক্টিভিটিস হয় না, বাট ইনশাল্লাহ অ্যাক্টিভিটিস হবে। আর এখানকার যতগুলো হচ্ছে কালমেঘার যে ম্যানেজমেন্ট টিম আছে তারা সবাই কোঅপারেটিভ। তাদের হচ্ছে বিহেভিয়ার বলেন, তারপর হচ্ছে তাদের হচ্ছে গিয়ে এখানের প্লেসটা বলেন খুবই দারুণ, এবং তাদের যে ওয়েলকামগুলো খুবই ভালো ছিল। এরপর হচ্ছে আমরা রিসোর্টে আসলাম এবং আমাদের হচ্ছে এটা একটা এটা একটা ভিলা। এই ভিলাটা হচ্ছে গিয়ে আমাদের কাছে প্রোভাইড করা হয়েছে।
এই যে এই ভিলাটার পাশেই কিন্তু আমাদের সুইমিং পুলটা, হ্যাঁ একদমই কাছে, মানে পুরো ভিলাটা আমরা নিয়ে নিচ্ছি। আর এটা হলো আমাদের সুইমিং পুল। মানে সবচেয়ে বড় কথা হলো যে ভিভোকে মানে thanks জানাই যে এত সুন্দর একটা মানে কনসেপ্ট তৈরি করার জন্য, সবার মধ্যে যে একটা প্রোডাক্ট নিয়ে যে একটা মানে আনন্দ, এক্সাইটমেন্ট, এটা আরো সুন্দরভাবে ফুটে তুলছে। এবং এই আমরা যে মানে প্রাইসটা পাইছি, আমরা যেখানে মানে অ্যাক্টিভিটিস করতে পারতেছি, এটার জন্য সত্যি কথা বলতে ভিভোকে অনেক ধন্যবাদ।
Okay, thank you.
মধ্যে আমরা থাকবো। আর যদি একটু আশেপাশে একটু দেখাই, আশেপাশের ভিউটা যদি একটু দেখাই, যেমন ধরেন এটা একটা রিসেন্টলি একটা ভিলা হচ্ছে, এই ভিলাটা রিসেন্টলি হচ্ছে, এটা অলরেডি কমপ্লিট। এখানেও অলরেডি অনেক অ্যাক্টিভিটিস আছে। সো আবার এখানে আরেকটা হইতেছে, এটা এটা আরেকটু জোস করতেছে, একটু বড় ভিলা। সো এখানেও আরেকটা হচ্ছে। সো এখানে জিনিসটা কিন্তু অনেক সুন্দর করছে ওরা, মানে অনেক খরচ করছে। ঢাকা থেকে একটু ভিতরে অনেক সুন্দর একটা সময় স্পেন্ড করা যাবে। আমি যদি বলি মানে চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে আমরা অলরেডি বাইশ জন আসছি, মানে পার হেড আমাদের খরচ পড়ছে হলো দুই হাজার টাকা করে যদি আমি অ্যাভারেজে ধরি। সো দুই হাজার টাকার মধ্যে আমার কাছে মনে হয় যে অনেক জোস একটা জিনিস, যে আমরা এখানে একটা সুন্দর আমরা সারাদিন থাকবো, খাবো, ঘুরবো। সো জিনিসটা আমার কাছে অনেক বেটার মনে হয়েছে। সো এই যে এখন আমরা খেলা খেলাধুলা করবো, কিছু অ্যাক্টিভিটিস আছে, পানি নিয়ে নিচ্ছি, পানি টানি নিয়ে একদম প্রিপারেশন নিয়ে যাচ্ছি মাঠে। আজকে প্রচুর রোদ, চাবেন যে একটু ওয়েদারটা ভালো থাকলে তখন আসার জন্য। ছেলেটা অনেক চিল। রনি ভাই কেমন সুন্দর লাগতেছে আজকে। আর এটা সবসময় থাকবে ভাইয়ের সাথে। অনেক টাকা, অনেকটা ভাইয়ের কাছে টাকা কিন্তু প্রচুর, হাড্ডি করে বেশি। আমরা এখানে খেলাধুলা করবো, এখানে এই যে ফুটবল। ওর বাবা রে ভাই, শটটা এসে পড়ছে ভাই, শটটা ভিডিওতে এসে পড়ছে। আমরা এখানে খেলাধুলা করবো, এই যে ব্যাটির সামনে এসে ফুটবল ক্রিকেট দুইটাই খেলবো। তো প্লেসটা কিন্তু অনেক সুন্দর, আর হালকা হালকা মেঘ পাওয়া যাইতেছে, সুন্দর লাগতেছে। শাওয়ার নিবো এখানে সুইমিং পুলে। ও কিরে বুসা,
I I love money.
I love পানি।
Yes, I love water.
বাচ্চাদের জন্য এখানে ব্যবস্থা আছে সুন্দর।
কি?
খেলে আসে, এই যদি এরকম একটা পানি পাওয়া যায়, ওফ। গাইস এই যে খেলাধুলা শেষ করে গাইস আমরা চলে আসছি গাইস, ঠিক আছে? এখন আমরা আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করবো।
আরে পোলাটা অনেক খিদা লাগছে, অনেক। আমরা এই যে খেতে বসে গেছি সবাই, আমরা এখানে বসে গেছি অলরেডি।
ওনাদের কয়েকটা আইটেমের মধ্যে আমার কাছে সব থেকে বেস্ট লাগছে কালাভুনাটা, আমার কাছে এক কথায় অসাধারণ লেগেছে।
সো বিষয়টা হলো হচ্ছে যে আমরা এখন এটা ভাই কি করে নৌকা কমবো নাকি,
এটা হ্যান্ডেল নৌকা, এটা হ্যান্ডেল নৌকা।
এটা হ্যান্ডেল নৌকায় আমরা উঠছি, আর ওরা উঠছে হলো
ওরা উঠছে নৌকা, লাডি নৌকা, লাডি নৌকায়।
লাঠি নৌকায় কায়াকিং করতেছে। আমরা জাস্ট নর্মালি এমনি একটু টুকটাক এই জায়গায় মজ মাস্তি করবো। অলরেডি সানশাইন হয়ে গেছে এখন জাস্ট। আচ্ছা এটা রান করবো কিভাবে এটা তো বুঝতেছি না।
এটা রান করবো যে বাস দেখ হচ্ছে, এটা হচ্ছে এই যে লাডি, লাডি নৌকা, হ্যান্ডেল, হ্যান্ডেল নৌকা, এই যে বাস, বাস দিয়া
ওকে ওকে, যে ভাই আসছে বাস দিবে এটা দিয়ে।
আপনি ছাইরা দেন, ওটার সময় আমি উঠবো, নাইলে নাই উঠেন, উঠবেন, উঠবেন, উঠবেন
ভাই দেন দেন আমরা পারবো, দেন আসেন। ফয়সাল ভাই কি বেশি সার্ভাইভ সার্ভাইভ করতেছেন? বেশি কষ্ট হয়ে যেতেছে।
কোথায়
চলেন ওই জায়গায়, এই জায়গায় আসলেন কেমনে?
এখানে কি করতেছেন
ভাইয়ের এই জায়গায় আসে বলছে, এই জায়গায় আবার ধ্বংস হয়ে গেছে।
ভাই? ভাই ধ্বংস, ধ্বংস, জাহাজে, জাহাজে ধ্বংস,
নৌকায় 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 ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস হয়ে যাচ্ছে এটা।
এখানে প্লেসটা কিন্তু অনেক সুন্দর, মানে এই যে ছোটখাটো করে ছোট ছোট অনেকগুলো কটেজ আছে, আবার ভিলা আছে। তো এখানে আরো কিছু নতুন নতুন হইতেছে। অনেক বড় কিন্তু প্লেসটা। আবার এখানে গল্ফের জন্য জায়গা আছে, দেখছেন কিনা জানি না, এই যে অনেক বড় কিন্তু গল্ফের জায়গাটা, সুন্দর করে গল্ফের জায়গা করছে। মানে সত্যি কথা বলতে অনেক সুন্দর। এই যে এক একটা, এমন না যে এক এক মানে এক একটা ভিলা এক একটা কটেজ মানে সেম সেম, বাট সবগুলা আলাদা আলাদা, এক একটা ডেকোরেশন এক এক রকম ভাবে করা হয়েছে। আর সব সময় আপনি দেখবেন বিকালবেলা থেকে ওই পাশটাতে সানশাইন দেখা যায় এবং এই পাশটা অনেক সুন্দর লাগে কিন্তু দেখতে। আর এখানে অনেকগুলো গাছ গাছালা থাকে একধারে, রাস্তাটার মধ্যে দুই পাশে গাছ থাকে, অনেক সুন্দর লাগে পরিবেশটা। এবং এখানেও অনেকগুলো হইতেছে অলরেডি। এখানে একটা কটেজ আছে, এখানে সামনে মাগরিবেরও আজান দিয়ে দিছে, সুন্দর নামাজ শোনা দিতেছে। এই যে এই পাশে আরেকটা আছে, এই বর্ডার হলো এখান পর্যন্ত। ওই পাশে আবার এই যে এই পাশে আবার হলো বাস্কেটবলের জায়গা, এখানে বাস্কেটবল খেলার জায়গা আছে। বাস্কেটবলের প্লেসটা কিন্তু অনেক সুন্দর, বাস্কেটবলের প্লেসটা। সামনে ওই পাশে একটা দেখছিলাম টেনিস বলের পিচ, আর এটা হলো বাস্কেটবলের। সো এটা আরো সুন্দর লাগতেছে। সো এই যে তীর মারতেছে, ও
দাঁড়া দাঁড়া।
হবে না আপনাদের, হবে না। আচ্ছা হাসিব ভাই একটু ট্রাই করে দেখুক, হাসিব ভাই দেখি কি করতে পারে, কি সেটা দিয়ে কি বানায়। ভূষণ ভাই এটা কিন্তু রেকর্ড হইতেছে। হ্যাঁ
জিওরে বাহুবলী
তেজা যাতে
তেজা
অমরেন্দ্র।
যাতে ও ওই দিচ্ছে একদম একদম একুরেট জায়গায়। এখানে টু ডান ডেয়ার খেলা চলতেছে, সবাই মোটামুটি চলতেছে।
ভাই একটা বাংলা গানে নাচান ভাই।
এখন ডেয়ার দিছে ইয়াসিনকে, ইয়াসিন এখন ওনলা করে নাচবে। বাইরের ভিউ, আর এটা হলো লবি। তো এতক্ষণ পর্যন্ত আমরা ছিলাম এখানে, এখন আমরা চেক আউট করবো এখান থেকে।
সো গাইস, এখন হলো বিদায়ের পালা। আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং দেখা হবে নেক্সট কোনো ব্লগের নেক্সট কোনো প্লেসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।